নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেকজন আমাদের তৈরি ম্যাজিক মক টেস্ট নিয়েছো, অবশ্যই নিয়েছো, তোমরা পড়ো, তোমাদের জন্যই তৈরি, ঠিক আছে? তোমাদেরকে বলেছিলাম বারবার করে আগেই শেয়ার করতে বারণ করেছিলাম যে তোমরা দেখো এটার মধ্যে লিগাল কপিরাইট দেওয়া আছে, তো দয়া করে কেউ শেয়ার করবে না, অটোমেটিক কিন্তু লিগাল নোটিশ জেনারেট হবে। আর তোমাদেরকে কিন্তু আরেকটা কথা জানিয়ে দিচ্ছি যে দেখো বইটা ঘর ঘরে থাকা দরকার, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের যত ক্যান্ডিডেট আছে তোমাদের নতুন প্যাটার্নে কেমন টাইপের কোশ্চেন হতে চলেছে এবং এখান থেকে তোমরা আশা রাখছি 50+ তুমি কোশ্চেন হুবাহু কমন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই মক টেস্টটা কিন্তু যারা এখনও নাওনি আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে নিয়ে নাও। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে স্যার এই ভিডিওর কারণ কি, দেখো তোমাদেরকে বারণ করেছিলাম যে দেখো কোনো ইনস্টিটিউটেরই কোনো পেড নোট বা কোনো কিছু তারা অনেক কষ্ট করে তাদের ছাত্রদের জন্য বানায়, তো আমি তো তোমাদের জন্যই বানিয়েছি, মাত্র 169 টাকা দাম রাখা হয়েছিল। তো যেটা সব থেকে ন্যূনতম একটা বিরিয়ানি প্লেট তুমি বাজারে যাও তার থেকে কম টাকায় তুমি এটা পেয়ে যাচ্ছ, তোমার লাইফ গড়ার জন্য তৈরি করছি। কিন্তু আজ দীর্ঘদিন এই বেশ কিছুদিন হলো আমি এখানে কিছু নাম্বার দেখাচ্ছি, একটা টেলিগ্রামের চ্যানেলের নামও দেখাবো, এদের নামে কিন্তু আজকে সকাল 10টার সময় কিন্তু লিগাল তোমার অ্যাকশন নেওয়া হলো এবং এদের নামে কিন্তু চিটিং কেস অবধি কিন্তু লাগানো হবে। তো খুব সাবধান থাকো যারা শেয়ার করছো, তোমাদেরকে বলি তোমরা কিন্তু প্রিন্ট আউটের জন্য কেবল একবার পারমিশন পাবে, বইটা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে নিলে তারপর নিজের ফোনে রেখে পড়ো, কোনো সমস্যা নাই। কোনো বন্ধু বান্ধব কেউ নিতে চাইলে তাকে বলো চিরঞ্জিত স্যারের সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু তুমি প্রিন্ট আউট করে একবার প্রিন্ট আউট করো, এইরকম নয় যে প্রিন্ট আউট করার পরে তুমি ছবি তুলে সেইটা তুমি কাউকে দিচ্ছ, সেটাতেও কিন্তু কেস খাবে। তো মাথায় রেখো, তোমাকে তোমার জন্য পড়তে দেওয়া হচ্ছে, তোমাকে কম্পিটিশন বাড়ানোর জন্য নয়। এবং আজকে আমরা এত কষ্ট করে বানিয়েছি, তাহলে তোমাদেরও তো উচিত বিনা পারিশ্রমিকে যে আজকে ওনার, আজকে আমরা ওনার, তো ওনার ছাড়াও এই বইটা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় শেয়ার করছে। তো দেখো তার নমুনা দু একটা দেখায়। এই যে এই ছেলেটা দেখো, আকাশ পাল, এ নিজেকে খুব চালাক ভাবে, এ নিজেকে ভাবে যে আমি টেলিগ্রাম গ্রুপে আছি, নিজের নাম্বারটা হাইড করে দেবো, তো হয়তো আর স্যাররা জানতে পারবে না। তো তোমাদেরকে জানাই, এর নামে আজকে সাইবার ক্রাইমে মামলা করা হয়েছে, কারণ আমাদের ইনস্টিটিউটে বই নিয়ে সে আবার আলাদা করে বাজার দর নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ আলাউদ্দিন খলজি ভাবছে নিজেকে, বুঝতে পেরেছো? তো ও বেটা ও আবার আলাদা করে বইটা বিক্রি করছে। তো সাবধান, এই সমস্ত যারা তোমাদেরকে দিচ্ছে, একটা কথা বলি, আমরা কিন্তু পোর্টালের মধ্যে আপলোড করার পরে তার সফট কপি তোমাদেরকে দিচ্ছি। তো পোর্টাল খুললে কিন্তু এদের কাছ থেকে যারা বই নিয়েছো তাদের উপরেও কিন্তু অ্যাকশন যাবে, কথাটা মনে রেখো। পরবর্তীতে কিন্তু কোর্টের কড়া নাড়তে হবে ভাই। আমি কিন্তু লিগাল অ্যাকশনের কথা বলছি, অন্যান্য বলছি না, আইনত পদক্ষেপ নিচ্ছি কিন্তু, মাথায় রেখো। আর এর আইনত পদক্ষেপ মানে চিটিং কেস লাগবে প্রথম কথা, তুমি একটা চাকরির ক্যান্ডিডেট, তোমার কেস লাগবে, তুমি এটা চাও? তো সেই জন্য বলছি বইটা নিজের কাছে রাখো, পড়ো, ওখান থেকে প্রচুর কমন পাবে, কিন্তু শেয়ার করো না বাবু, বোঝা গেল? 2 নম্বর, কিছু ফোন নাম্বার আমি চাইলে এদের সব ডিটেলসই আমার কাছে আছে, এরও ডিটেলস আমার কাছে আছে, তো আমি তাও তোমাদেরকে এই দুটো নাম্বার উজ্জ্বল রেখেছি, কারণ আমার যে ফ্যান ফলোয়াররা বা যারা আজকে দেখছে এরা খিস্তি মেরে এক করে দেবে এদেরকে। তো যাই হোক, এই নাম্বারটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ এবং যে করেছে সেও দেখতে পাচ্ছে। তো তোমার নামে ভাই আমাদের আজকে কেস করা হয়েছে, ঠিক আছে, সাইবার ক্রাইম দপ্তরে, এবং তার সাথে লিগ্যাল নোটিশের ব্যবস্থাও করা হচ্ছে থ্রু কাটোয়া কোর্ট। আমি এটাও তোমাদেরকে বলে দিচ্ছি, থ্রু বর্ধমান জেলার কাটোয়া কোর্ট থেকে কিন্তু এই নাম্বারগুলোর উপরে অ্যাকশন নেওয়া হয়েছে আমাদের লয়ারের দ্বারা। তো মাথায় রেখো, আইনত পদক্ষেপ নিচ্ছি, তো সেই জন্য বলছি বাইরে কিন্তু শেয়ার করো না। আমি বারবার করে বলছি, তুমি চাকরি যখন তোমার কোনো সমস্যা হবে বা তোমাকে যখন কোর্টে আসতে হবে, তোমাকে যখন পেনাল্টি ভরতে হবে, লগভগ 50,000 টাকা পেনাল্টি যাবে, মাথায় মনে রেখো, আরও বেশি যেতে পারে, বই কম নয়। তারপর তো লয়ারের ফিস আছেই। তো তখন তোমার সেই বন্ধু বা তোমার সেই গ্রুপ স্টাডি যাদের সাথে করছো তারা কিন্তু তোমাকে বাঁচাবে না। কথাটা সাবধান করে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু কারোর বাড়িতে যারাই শেয়ার করছো 3 মাস, 1 মাস, 2 মাস পরে হলেও কিন্তু নোটিশ যাবে, কথাটা মনে রেখো। আর যেদিন যাবে সেদিন কিন্তু অনেক বড় বিপদে পড়বে, তো মাথায় রেখো। বাড়ির লোককে বলে, বাড়ির লোকের কথা ভেবে অ্যাটলিস্ট পড়াশোনাটা করো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। তোমাদের জন্য নিত্য নতুন বই আনছি যাতে তোমরা চাকরিতে সিলেকশন পাও, কিন্তু সামান্য বেতন। আজকে এই বইটা, এই হচ্ছে সেই বই যেটা 20 মক টেস্ট তোমাদের জন্য তৈরি করেছি। বইটার দাম কত রেখেছি? মাত্র 169। তবে যদিও 169 আজকে পর্যন্ত, আজকে রাত্রে 12টার পরে অর্থাৎ কালকে থেকে 29 তারিখ পর্যন্ত, 29 তারিখ থেকে এই বইটার দাম হয়ে যাবে তোমার 199। স্যার বইটা এখনো পর্যন্ত যদি নিতে চাই স্যার কি করব? দেখো বইটা নাও, আমি চাই পশ্চিমবঙ্গে হার এক ঘরের মধ্যে বইটা থাকুক। বইটা সত্যিই খুব ভালোভাবে বানানো হয়েছে। বইটা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিরকম কি মেটেরিয়ালস আছে, সব কিছু দেখিয়েছিলাম এখানে, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম এরকমভাবে তোমার সব কিছু আমরা নিউ প্যাটার্ন অনুযায়ী তোমাদের তৈরি এনেছি যাতে তোমাদের হেল্প হয়, ঠিক আছে। সম্পূর্ণ নতুন প্যাটার্ন এবং তার প্রত্যেকটা প্রশ্ন আবার সলিউশন করা আছে, প্রত্যেকটা প্রশ্ন সলিউশন করা আছে, ঠিক আছে। তো যারা নেবে মনে করছো তোমরা এই নাম্বারগুলোতে সরাসরি হোয়াটসঅ্যাপ করো না, তোমাদের সামান্য 119 কত টাকা কোন দিকে যাচ্ছে বাবা, রাস্তায় বেরোলে একটা ডাক্তারের ফিস, একটা এই ফিস দিতে কত টাকা লেগে যায়। তো সামান্য একটা ছোট্ট জিনিসের জন্য তোরা ভাবছিস যে এর ওর কাছ থেকে নেবো। আমি একটা কথা বলছি, আজকে যদি তোর উপরে লিগ্যাল অ্যাকশন হয়, তো তোর বাড়িতে যদি আজকে থানা থেকে ফোন করে, তোর বাড়িতে গিয়ে যদি পুলিশে লিগ্যাল চিঠি দিয়ে আসে, তো সেটা তোকে যদি থানায় দেখা করতে বলে, তো জিনিসগুলো কি নিতে পারবি? তো সেই জন্য বলছি আইনত জিনিস তোরা জানিস না, তোরা ভাবিস মনে হয় সাইবার ক্রাইমের আওতায় আমি মনে হয় নিজের নাম্বারটা হাইড করে দিচ্ছি। ওই যে এক বাবুয়া, ওই যে আকাশ পাল, ও ভাবছে নিজেকে আমি হাইড করে দিচ্ছি, আমি মনে হয় স্যার কেন কেউ ধরার ক্ষমতা নাই। হ্যাঁ, সরকার বোকা নাকি? আমি সরকারের দ্বারস্থ হয়েছি, আজকে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য সরকারের দ্বারস্থ হয়েছি। তো তোর মনে হয় যে তুই একটা টেলিগ্রাম করে সরকার তোকে ধরতে পারবে না? তো এটা মাথায় মনে রাখিস যে খুব বাজে একটা কাজ করছিস, কারণ আমাদের কিন্তু লিগ্যাল কপিরাইট দিয়ে কিন্তু বই তৈরি হয়, কথাটা মনে রাখিস, ঠিক আছে? তো যারা নিতে চাইছিস এই নাম্বারে যোগাযোগ কর, ডাইরেক্ট কল, ভর্তি হ বা তোর বই নে, আরও আমাদের অন্যান্য বই আছে সবই নিয়ে নে, যাই নিবি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ কর, অথবা নাম্বারটা আরেকবার দেখে নে, 6294456686। এই বইটার মধ্যে একটা প্লাস পয়েন্ট কি জানিস, যেমন 20টা মক টেস্ট তাদের সলিউশন রয়েছে, তার সাথে তোরা জানতে পারবি নতুন প্যাটার্নে কেমন কোশ্চেন আসছে, তার সাথে 500 জিকে, 500 প্লাস জিকে আমি তোদেরকে অ্যাড করে দিয়েছি, সেটা তোদের সুবিধার্থে, যাতে তোরা চাকরি পরীক্ষাতে যেন বেশি স্কোর কর। আমি চাই যে তোরা প্রত্যেকজন সিলেকশন পা, তবেই তো তোদের জন্য লড়ে যাচ্ছি, তোদের জন্য দুর্নীতি বন্ধ করার চেষ্টা করছি। তো এইখানে ছাত্ররা বই নিয়েই দুর্নীতি করছে, তাহলে আজকে যে ছাত্রটা বই নিয়ে দুর্নীতি করছে কালকে সেই তো প্রশ্ন নিয়েও দুর্নীতি করতে পারে। তো যাই হোক, আমি কাউকে ছাড়ার পাত্র নয়, আমি প্রথমে সবাইকে সাবধান করি। আর একটা বিশেষ কথা, বেশ কিছু ইনস্টিটিউট আছে, সেই ইনস্টিটিউটগুলোর নামেও কিন্তু আমরা অ্যাকশন নিচ্ছি। ইনস্টিটিউটের নাম আমি দিলাম না, কারণ সেই সমস্ত ইনস্টিটিউট কি করছে, আমাদের এই সমস্ত নোট নিয়ে গিয়ে তাদের ব্যাচের ছাত্রছাত্রীদেরকে দিচ্ছে, প্রিন্ট আউট করে দিচ্ছে, ভাবছে জানতে পারবো না। দেখো ভাই, তুমি ইনস্টিটিউট চালাও, তাহলে তুমি ছাত্রছাত্রীদেরকে চিরঞ্জিত স্যারের নোট কেন প্রোভাইড করছো? তাহলে তোমার কি নিজস্ব অস্তিত্ব নেই? তাহলে তোমার যদি নিজের ক্ষমতা থাকে তো নিজের চাকরি করিয়ে দেখাও না, তাতে তোমারও গর্ববোধ হবে, হ্যাঁ, আর ছাত্রছাত্রীদেরও গর্ববোধ হবে। কিন্তু আজকে বিষয়টা হচ্ছে তুমি যেটা কাজ করছো, কালকে তোমার সাথে যখন আমার এই ঝামেলাটা লেগে যখন কোর্ট কাচারি হয়ে যখন ওই হাইকোর্ট অবধি যাবে, তখন তুমি তো ইনস্টিটিউট, তোমাকে তো আমি ছাড়ারই নয়। স্টুডেন্ট যদি বা তোমার লিগ্যাল নোটিশ বা একটা ক্লেম করে তাদের হয়তো কেস বন্ধ করা যাবে, কিন্তু তোমার ক্ষেত্রে তো ভাই লাখ লাখ টাকা দিয়েও তুমি ছাড় পাবে না। তো যারা ইনস্টিটিউট চালাচ্ছেন, বিশেষ করে আমি ভদ্রভাবে বলছি, এরকম কাজগুলো করবেন না, কারণ অপরপক্ষ লোকটা চিরঞ্জিত স্যার, এটা মনে রেখেন, ঠিক আছে? আমি মুখে কম বলি, কাজে বেশি করি। আর স্টুডেন্টদেরকে বলছি, ভালোবাসিস তোদের জন্য বই নিয়ে নেগা, আমি তো তোদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, তোদের জন্যই সব কিছু, কিন্তু কাউকে শেয়ার করিস না বা কারোর কাছ থেকে নিতে যাস না। তুই দেখবি যে এই দুটো নাম্বার থেকে বই যাচ্ছে কিনা, বা এই দুটো নাম্বার থেকে আমাদেরকে, এই দুটো নাম্বারে আমাদের টার্গেট 100-এর নিজস্ব নাম্বার, এই দুটোতে কল করে দেখ বই দিয়ে দেবে, সেখান থেকে নিয়ে নেগা। আমি তোদেরকে বলছি শেয়ার করিস না বাবা, বুঝলি? শেয়ার কত টাকা পাবি, হয়তো 2000, 5000, 1000, কিন্তু তার দায়ে তোর কিন্তু মিনিমাম 50,000 থেকে 1 লাখ টাকা কিন্তু পেনাল্টি অবধি যেতে পারে, মনে রাখিস। শুধু সেটাই নয়, তোকে কোর্টের চক্কর একদিন দুদিন নয়, এক বছরও কাটতে হতে পারে, মাথায় রাখিস। তো এতটা কিছু সাবধান কিন্তু আমি আগে করেছি, সাবধান ওই ছেলেগুলোকে আমি আগে সাবধান করেছি, ফোন করেছিলাম, ফোন তোলেনি, একজন ফোন তুলেছিল, তো সে বলছে এই ওই স্যার ভুল হয়ে গেছে। তো ভুলের কোনো ক্ষমা নাই, এগুলো ভুল নয়, জেনে বুঝে এগুলো চিটিং। তো এই ধরনের চিটিং যারা করবে আমরা কিন্তু আইনত পদক্ষেপ নেবো, সেটা তুমি যেই হও না কেন, ঠিক আছে? তো দেখো পরবর্তীতে তোমাদেরকে আমি আরও কিছু বই আমাদের বলি। দেখো অনেকজন আমাকে বলেছিল যে স্যার আপনাদের কি কোনো সাব ইন্সপেক্টর স্পেশাল কোনো বই নাই? হ্যাঁ আছে, এই দেখো সাব ইন্সপেক্টর, এই দেখো সব দেওয়া আছে, ওয়ার্নিং টু শেয়ার, ভালো করে দেখা লেখাই আছে। দেখো এখানে এই যে এই বইটা WBPSI special, বইটার ফন্টটা একটু দেখে নে, বইটার কোশ্চেন লেভেল আমি ব্যাক থেকে যাচ্ছি, ব্যাক থেকেই যাচ্ছি একটু। এই হচ্ছে কোশ্চেনের লেভেল, দেখ 100টা প্রশ্ন আছে, প্রত্যেকটা কোশ্চেন তোর আমাকে বলা লাগবে না, তুই যদি বুদ্ধিমান হোস তাহলে তুই নিজেই বুঝতে পারবি যে এসআই মানে একদম এসআই লেভেলে তৈরি করা যায়, প্রত্যেকটা অঙ্ক জিআই জিকে সলিউশন আছে, ঠিক আছে? তো যদি নিতে চাস, যদি মনে হয় যে স্যার আপনার বইটা নেবো, তাহলে অবশ্যই যোগাযোগ করগা, আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করগা, নিয়ে নেগা। কত পড়বে? 199 পড়বে সামথিং। আর অনেকজন আমাকে বলেছিল যে স্যার আপনার সেপ্টেম্বর থেকে কি নতুন ব্যাচ আসছে? হ্যাঁ, এই যে আমাদের সেপ্টেম্বর থেকে নতুন ব্যাচ আসছে। তো যদি মনে করিস যে স্যার আমি আপনার কাছে পড়বো, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিস, ঠিক আছে? যোগাযোগ করে নিস। এই যে নাম্বারটা, এই নাম্বারটা নয় কিন্তু, হ্যাঁ এই নাম্বারটা আর আমাদের কাছে নেই। এই নম্বরটা 7001, রানাঘাট, পাঁশকুড়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া ব্রাঞ্চটা অ্যাড নেই। এটা যেহেতু তোমার এই মানে এই অংশটা একটু ইয়ে তোমার আগে থেকে আমি তুলে নিয়েছিলাম। তো যাই হোক, প্রত্যেকজনকে বলছি ভালো করে পড়ো, তোমাদের বাইরে আমার কিছুই নেই, সব তোমাদের জন্যই। তো চলো বইয়ের ফ্রন্ট পেজটা একটু দেখে নাও। 199, এখানে দেখো লেখাই আছে, দেখো একবার প্রিন্ট আউট করার পারমিশন আছে, দ্বিতীয়বার অধিক কোনো রকমভাবে শেয়ার করা যাবে না। হ্যাঁ, গোল্ডেন কপিরাইট দেওয়া আছে, তাই এই দুঃসাহসিকতা দেখাবে না। বারবার করে অনুরোধ করা হচ্ছে যাতে তোমরা শেয়ার করো না। যদি শেয়ার করো তাহলে পরবর্তীতে কিন্তু তোমার বাড়িতে লিগ্যাল নোটিশ যাবে এবং তোমার এগেনস্টে মামলা এবং 50,000 টাকা ফাইন অবধি হতে পারে, লেখাই আছে, বুঝতেই পারছো। তো সেই জন্যই বলছি এগুলোকে এত হালকাভাবে নিও না, ভেবো না যে বিনা কারণে ঝামেলায় জড়িয়ে যাবি, জানিস তো। এই সেই বই, এটা WBPSI, যাদের 40 দিনে, লাস্ট 40 দিনে মনে হচ্ছে যে স্যার মক টেস্ট দেওয়া দরকার, তাহলে WBPSI special mock, এটা 199 দাম, এটাও নিয়ে নেগা, ওই আমাদের অফিসিয়াল নম্বরই যোগাযোগ করে নিয়ে নেগা, ঠিক আছে? আরও স্যার কি বই আছে স্যার আপনার? এই যে রিজনিং, তোরা এতদিন ধরে রিজনিং রিজনিং করে চিল্লিয়েছিস স্যার রিজনিং রিজনিং বই আমাদের, তো এই হচ্ছে স্যার রিজনিং বই, এটাও বেরিয়েছে, এটাও নিতে পারিস। বাজার চলতে হাজার রিজনিং বইয়ের থেকে অনেক বেটার এবং পুরো পরীক্ষা আসার মতো জিনিস, ঠিক আছে? আর একটা জিনিস তোদের এখানে দেখাচ্ছি দাঁড়া। এই যে আজকে এই যে ইনস্টিটিউটগুলো, তোর কি মনে হয় এগুলো একদিন দুদিনের মানে মানে উহিকে ইনস্টিটিউট খুলে দিলে আজকে এত স্টুডেন্ট হয়? তো এইটুকু জেনে রাখিস, আজকে সিলেকশন পাই বলেই আজকে এত ছেলে মেয়ে। লোকে লোকে জানিস তো অ্যাড দিয়ে স্টুডেন্ট পায় না। আর আমাদের সত্যি কথা বলতে এই যে অনেকজন বলে যে ব্যাচ লঞ্চ কেন হয়, তো ওদিকে বলে দিই, একটা ব্যাচে তো কত ক্যান্ডিডেট ঢোকাবো, সামথিং 200 ক্যান্ডিডেট হয়ে গেল, তো তারপরে আবার পুনরায় আবার নতুন ব্যাচ খুলতে হয়, কারণ ছাত্রছাত্রীদের ডিমান্ড থাকে। কারণ একটা গ্রুপে আমি সবসময় চেষ্টা করি তাদেরকে প্রথম বেসিক টু অ্যাডভান্স করানো। তো সেই জন্য আবারও তোদেরকে বলছি, সেপ্টেম্বর মাসের প্রথম দিকে একটা নতুন ব্যাচ আসছে, অনেক চিপেস্ট রেটে, অনেক কম রেট, এসআই কনস্টেবল উভয়, ওটাও শুধু নিয়ে রাখিস। এই যে এই জিনিসগুলো তোর কি মনে হয় এগুলো একদিন দুদিনের জিনিস? আজকে পশ্চিমবঙ্গের সিলেকশন না পেলে না আজকে এই জিনিসগুলো হতো না। তো এটা চিরঞ্জিত স্যার, এটা মনে রাখিস। তো এই জন্যই বলছি যে বই যাই কিছু করছিস সেইগুলো, এই যে বাবু সব সাব ইন্সপেক্টর দেখতে পাচ্ছ, এই যে, তো যারা নিবি জিআই বইটাও নিয়ে নিস, খুব ভালো বই করা আছে। হ্যাঁ, এই হচ্ছে ইংরাজি বই। অনেকজন আমাকে বলেছিল স্যার ইংরাজি বই আপনার 10-এ 10 কমন পাওয়ার মতো, 10 আউট অফ 10 কি স্যার কোনো বই আছে? হ্যাঁ, 10 আউট অফ 10 টার্গেট করে ইংরাজি বই তৈরি করা হয়েছে। তো যারা মনে করছে ইংরাজি বইটা নেবো তাদেরকেও বলছি দেখ বাজার চলতে ইংরাজি বই এরকম মোটা হবে, এরকম মোটা। তো সেখানে এখানে অল্প 190টা পেজ, 190টা পেজের মধ্যে সবই দেখবি বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন রয়েছে, হুবাহু কমন পাবি, ঠিক আছে? এটা নেওয়ার জন্য আমাদের সেই এই অফিসিয়াল নম্বরেই যোগাযোগ করতে হবে তোকে। আমাদের প্রত্যেকটা বই আমরা সফট কপি দিই, আমরা হার্ড কপি বই আমরা রাখি না বাজারে, কেমন? আর একটা বই আছে ক্ষেপণাস্ত্র 2.0, এটা 800 প্লাস প্রশ্ন আছে একদম পরীক্ষাকে বেস করে। তো যাদের এসআই রয়েছে তারা নিতে পারিস, যাদের কনস্টেবল রয়েছে তারা নিতে পারিস, WP KP সব কনস্টেবলের জন্যই সেরা। তো একটা কথা আমি আগেই বলেছি, ঠিক আছে, যে যারা আজকে পড়ছিস আমার কাছে, তোরা নির্ভাবনায় থাক, তোদের সিলেকশনের দায়িত্ব আমাদের, শুধু ধরে পড়, ঠিক আছে? আর একটা কথা দেখো, বই নেবে নাও, কোনো সমস্যা নাই, বই নেবে নাও, তোমাদের জন্যই তৈরি। কিন্তু বইগুলো নেওয়ার পরে যদি মনে করছো যে স্যার আমি এইগুলো কাউকে বিক্রি করব, তারপর কোনো, তাহলে তো কোনো আমি কেন, যে কোনো কোচিং সেন্টারে অ্যাকশন নেওয়া দরকার। তো সেই জায়গাটায় আমার কাছে ভাই সেই অপশন রয়েছে অ্যাকশন নেওয়ার। তো তোরা ভালো করে জানিস যে আমি কিন্তু লিগাল নোটিশ আমার এমনিতেই রাইজ হয়, ঠিক আছে, বিভিন্ন ক্ষেত্রেই। তো আমি কিন্তু লিগাল নোটিশের আওতায় ফেলে রেখেছি সব কিছু, মাথায় রাখিস, শেয়ার করিস না, ভালো থাকিস। আর যারা এইগুলো কাজ করছে তাদের কাছ থেকে নিস না, আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ তোদেরকে দেখিয়ে দিলাম, ওখান থেকে নিয়ে নিস। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী।